ভাইরাল হওয়ার জন্য বক্তা থেকে টিকটকার, চুল কালার এই বিষয়ে একটু বলবেন। এরা কমার্শিয়াল ব্যবসায়ী বক্তা, এরা ঝোপ বুঝে কোপ মারে, বৃষ্টি দেখে ছাতি মেলে। দেখেন, দাই ইলাল্লাহ এক জিনিস, আর ভাইরাল হবার জন্য বক্তা ও টিকটকার হওয়া আরেক জিনিস। বক্তা তো বক্তাই, বক্তা কি বাত মে রাহতা হয় নোক্তা, ঠিক না? বক্তাদের কথায় নোক্তা থাকে, কি থাকে? মানে 10 মিনিট কথা বললে 30টা ভুল পাইবেন। কারণ বক্তা তার কাজ হচ্ছে ঠোঁট নাড়া, কি করা? ঠোঁট নাড়া। আর টিকটকার যারা, এগুলো তো একেবারে ফালতু। টিকটকের পয়সা তো জায়েজ না আমি মনে করি। এগুলো দেখবেন না বক্তারা কি করে, টিকটকাররা কি করে, বরং দাই ইলাল্লাহ, যারা দিনের দাওয়াত দেয় তারা কি বললো সেটা দেখবেন। আর মনে রাখবেন, কোনোভাবে ভাইরাল হওয়াটাই কোনো কাজের কাজ না। কখনো কখনো জনপ্রিয়তা মানুষকে জাহান্নামে নিবে। যে ব্যক্তি তার জনপ্রিয়তাকে ধরে রাখতে চায়, হক কথা বন্ধ করে, সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? যদি কেউ জনপ্রিয়তাকে ধরে রাখতে তার হক কথা বন্ধ করে দেয়, ওই জনপ্রিয়তা থেকে কোথায় নিয়ে যাবে? বাস, আজকে আর না।